আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও আসলাম, বিশাল বড় একটা ফ্যান নিয়ে আসলাম। ফ্যানের কাজটা করতেছি, কয়েল বানলাম, এখন এটা ফিটিং করব। কয়েল বান্ধা শেষ, এখন ফিটিং করব। আমি ফ্যানটা কেমনে ফিটিং দিই, বিশাল বড় ফ্যান, গ্যাস দা হিট দিয়ে ফিটিং দিয়ে দিব, তাহলে সবচেয়ে ভালো হবে। আমার কাজ যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই মোটামুটি পারবেন। হিট দিতেছি, হিট দেওয়াটার কিন্তু একটা মানে আছে। হিট কিন্তু এমনি দিতেছি না, যে কোনো কারণেই কিন্তু হিট দেওয়া হচ্ছে। ফ্যানের কাজে কিন্তু সময় লাগে না। আর প্রত্যেকটা ফ্যানই আমি আমার কয়েল বান্ধা লাগে না, আল্লাহর রহমতে হয়ে যায়। আবার অনেকেই বলে যে মেকার কাছে নিয়ে গেলেই কয়েল খারাপ, কয়েল খারাপ হয়ে যায়, কয়েল বাদ হয়ে যায়। আমি কিন্তু এরকম কোনো সময় পাই না। খোলা ফিটিং যদি ঠিক মতো করতে পারেন তাহলে কয়েল, আমার মনে হয় কয়েল যায় না, শুধু খালি এই যে লুপটা যাবে, এই তারটা পাল্টাইলেই কিন্তু হয়ে যায়। আর যদি ঠিক মতো না খুলতে পারেন তাহলে কিন্তু সম্ভব না, খুলতে যাবেন কয়েল খারাপ। সুন্দরভাবে ফিটিং হবো, বেশি বাইরে বাইরে করা লাগবে না, আলগোস্তে বয়ে যাবো। এটার মধ্যে একটা চিহ্ন আছে, আবার এটার মধ্যে একটা চিহ্ন আছে, এই যে এটাও হিট দিয়া খালি বসাই দেবো, বসাই দিলেই সুন্দর বসে যাবো। আমাদের কিন্তু ফ্যানের সিজন শেষ, এখন কিন্তু আমরা ফ্যানের কাজ পাই না। আমরা সিজনে কমপক্ষে একটা হলেও কাজ পাই সিজনে। অনেকদিন পরে এই যে একটা কাজ করতেছি ফ্যানের, কারণ এখন তো আর ফ্যান আসে না, এখন তো আর ফ্যান নষ্ট হয় না, বা এখন তো কেউ ফ্যান চালায়ও না। বেশি দিলাম না, গ্যাস নাই, গ্যাসের দামও বেশি, সমাধান করবেন। এই দেখেন দাগের মধ্যে দাগে দাগে বসাই দিলাম, একেবারে বসে গেল। ফ্যান যত বাইরে নিয়ে হবো তত কয়েলে সমস্যা দিব, যার কারণে ফ্যানে যাতে বেশি বাড়ি না দেওয়া হয়। ফ্যানের কাজ কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। আমি এটা দিয়ে একটু চাপ দিলে ফ্যানটা সুন্দরভাবে বয়ে যাবে, তো বয়ে যাবো। আমি আবার কয়েলটা মাপ দিয়ে লই যে কয়েলটা ঠিক আছে কিনা। মিটার দেখাচ্ছে ঠিক আছে। এটা আমি খুইলা ফেলাই, এটার প্রয়োজন নাই, এটা একটা বিপজ্জনক জিনিস। আর বর্তমান গ্যাসের যে দাম, আমি এটা লাগাই ফেলাই। যে অনেকে আছে মিস্ত্রি ছাড়া ফ্যান লাগায়, তাদের বলছি যে যারা মিস্ত্রি ছাড়া ফ্যান লাগান তাদেরকে বলছি যে যদি একটা সুতাও বেশি হয় আপনারা ওই সুতাটাও ব্যবহার করবেন, ওই সুতাটা ফালাই দিবেন না, নিশ্চয়ই ওটা কোনো কাজের জিনিস। এই যে অনেকে এই পিনটা ব্যবহার করে না, এই পিনটা না ব্যবহার করলে 5 বছর পরে হলেও ফ্যানটা খুলে পড়বো, সামান্য এই একটা পিনের কারণে। এই পিনটা কিন্তু অনেকেই খুঁজে পায় না জায়গাটা, এর কারণে অনেক ফ্যান পড়ে যায়। নতুন ফ্যান যদি মেকাররা ফিটিং করে একটা জিনিসও বেশি হবে না, আর আপনারা যদি ফিটিং করেন একটা সুতা হলেও বেশি হবার চাবো যে এই জিনিসটা কোন জায়গায় লাগাবেন, এই জিনিসটা লাগাই না কোনো জায়গায় পাবেন না। এই নাটটাও লাগাইতে হবে।
এত ওজন ফ্যান সিরিয়াস। আর একটু নিচে টাক দিই, একদম পারফেক্ট। এখন ক্যাপাসিটারটা লাগাই। ক্যাপাসিটারের মধ্যে কোনো উল্টাপাল্টা নাই, উল্টাপাল্টা হইলো আপনার কয়েলের মধ্যে। প্লাস মাইনাস হলো এই কয়েল ভিতরে যে কয়েলটা আছে এই কয়েলের মধ্যে হলো প্লাস মাইনাস, কিন্তু কয়েলের মধ্যে আছে স্টার্টিং রানিং। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই দেখবেন, একটু ভালো লাগবো এবং কিছু হইলে অভিজ্ঞতা পাইবেন এগুলা থেকে, কারণ সবারই ঘরে ফ্যান লাগে। এই ফ্যান সেট করতে গেলেও একটা মিস্ত্রি লাগে। আর যদি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু মনে হয় আশা করা যায় যে মিস্ত্রি লাগবে না, আপনারা নিজেই পারবেন, শুধু যদি এই ভিডিওর কথাগুলো আপনারা শোনেন। ফ্যানটা অনেক পুরানো ফ্যান তো, যার কারণে আপনাদেরকে শেয়ার করে দেখালাম। আমি এখানে 100% সেট এই জায়গায় ধইরা সুন্দরভাবে এই হচ্ছে ফ্যানটা অনেক ধরে রাখা যায় না। তো সবাই ভালো থাকবেন আর সবাই লাইক কমেন্ট করবেন।